আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বরবটি দিয়ে বড়া বানিয়ে ফেললাম, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। বরবটি দিয়ে বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সাথে একটু সস থাকলে তো আর কথাই নেই, সস দিয়ে বেশি ভালো লাগে। এখানে আমি কিছু বরবটি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন বরবটি বাজারে সুন্দর বরবটি উঠেছে, কুচি কুচি করে কেটে তারপরে আমি একটা বোলের মধ্যে নিয়েছি। সাথে আমি এক বাটি, ছোট্ট বাটি মানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। তারপরে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আসলে বড়া বানাতে পাঁচফোড়নের গুঁড়ো আমার কাছে না দিলে ভালো লাগে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে সাথে একটা ডিম দিয়েছি। আর এইখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে এখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে দেখেন। আর এই সবজির বড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু এখন শীত আসতেছে, বিশেষ করে আর শীতের সবজি দিয়ে বড়া খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন আমি সুন্দর করে একটা কড়াইয়ে অল্প তেলে ভেজে নিচ্ছি, কারণ আমি বেশি তেলে ভাজতে পারতাম তেলটা নষ্ট হয়ে যাবে, আর এত তেল আমি কম খাই, সেই জন্য অল্প অল্প করেই ভেজে নিচ্ছি অল্প তেলে। দরকার হলে দুই তিনবারে ভাজবো, তবু একসাথে দেই নাই, তেলটা পুড়ে গেলে আর তেলটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না, সেই জন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আপনি চাইলে একসাথেও ভেজে নিতে পারেন। তো এরকম আমি চারটা করে ভেজে নিচ্ছি দেখেন। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম মচমচে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।